তোমার পূর্ণ মনোযোগ প্রয়োজন। পর্দা উঠে গেছে এবং ছায়ার মধ্যে যা লুকিয়েছিল তা তোমার চোখের সামনে প্রকাশিত হচ্ছে। তুমি এটা পড়ছ কারণ আত্মা তোমার হাতে এই বার্তাটি রেখেছেন একটি উদ্দেশ্য নিয়ে, এবং প্রতিটি শব্দ তাড়াতাড়ি লেখা। প্রতিটি শব্দ ঈশ্বরের আত্মা দ্বারা অনুপ্রাণিত, যাতে তুমি তোমার পিছনে কি ঘটছে তা সম্পর্কে অজ্ঞ না থাকো। এটি কোন সাধারণ সতর্কীকরণ নয়। এটি কোন মায়া বা কল্পনা নয়। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। স্বর্গ তোমাকে মহত্বের জন্য বেছে নিয়েছে এবং সেই অন্ধকারের কারণেই তোমাকে আক্রমণের জন্য বেছে নিয়েছে। ষড়যন্ত্রকারী ব্যক্তি খুব বেশি দূরে নয়, কোন দূর দেশের কোনো অপরিচিত ব্যক্তি নয়, বরং এমন একজন যাকে তুমি তোমার শান্তি স্পর্শ করার জন্য যথেষ্ট কাছে রেখেছ, যে তোমার চারপাশে থাকলে হাসে, যে নিজেকে নির্দোষ বলে ভান করে, কিন্তু যে গোপনে বিশ্বাসঘাতকতার কথা বলে। তাদের হৃদয় তোমার প্রতি পবিত্র নয়, তাদের উদ্দেশ্য বিকৃত, তাদের ঈর্ষা তিক্ততায় পরিণত হয়েছে এবং তাদের তিক্ততা তোমাকে পতন দেখার জন্য একটি বিপজ্জনক আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে। সেই জন্যই ঈশ্বর তোমাকে সতর্কীকরণ পাঠাচ্ছেন যাতে তুমি যা ঘটছে তা উপেক্ষা না করো। ঈশ্বর তোমার চারপাশে নীরবে যুদ্ধ চালাচ্ছেন। ধ্বংসের দড়ি কেটে ফেলা যা তুমি দেখতে পাও না, তোমার পথে বিছানো ফাঁদ থেকে তোমাকে রক্ষা করা। এমন সময় ছিল যখন তুমি বিপজ্জনক কিছুর মুখোমুখি হচ্ছিলে, কিন্তু ঈশ্বর ঢাল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং শত্রুর পরিকল্পনা ভেঙে পড়েছিল। তুমি ভেবেছিলে তুমি ভাগ্যবান, তুমি ভেবেছিলে হঠাৎ সবকিছু বদলে গেছে, কিন্তু না, এটা ঐশ্বরিক হস্তক্ষেপ। স্বর্গীয় বাহিনী তোমাকে পড়তে দেয়নি। তবুও এখন চক্রান্ত আরও শক্তিশালী হয়েছে। এখন এই ব্যক্তি সাহস সঞ্চয় করেছে এবং তারা মনে করে যে তারা সফল হবে, কিন্তু স্বর্গ বলেছে না। ঈশ্বর বলেছেন তাদের মুখোশ খুলে ফেলা হবে, তাদের নাম প্রকাশ করা হচ্ছে, সিংহাসনে তাদের ফিসফিসানি রেকর্ড করা হচ্ছে। তারা হয়তো ভাববে যে কেউ তাদের দেখছে না, কিন্তু ঈশ্বর সবকিছু দেখেন এবং তিনি যাকে মনোনীত করেছেন তার কাছে সবকিছু প্রকাশ করেন। এটাই তুমি। আত্মা বারবার পুনরাবৃত্তি করে। সাবধান থাকো, সতর্ক থাকো, জাগ্রত থাকো। তোমার অন্তর্দৃষ্টি উপেক্ষা করো না। তাদের চারপাশে থাকাকালীন হঠাৎ যে শীতলতা অনুভব করো তাতে হাসো না। এটা ভয় নয়, এটা বিচক্ষণতা। এটা তোমার ভেতরের কম্পাস যা তোমাকে সতর্ক করে যে কিছু ঠিক নেই। ঈশ্বর তোমার ভেতরে তাঁর আত্মা স্থাপন করেছেন যাতে তুমি বুঝতে পারো সমর্থন ও ধ্বংসের মধ্যে, দয়া ও প্রতারণার মধ্যে, ভালোবাসা ও প্রতারণার মধ্যে পার্থক্য। আর এখন আত্মা আরও জোরে ডাকছে, শোনো, এটাকে গুরুত্ব সহকারে নাও, এটাকে উপেক্ষা করো না, দেরি করো না, কারণ যে তোমার ক্ষতি করার ষড়যন্ত্র করছে সে তোমার ভাবনার চেয়ে অনেক কাছে। তারা তোমার দুর্বলতাগুলো অধ্যয়ন করে, তারা তোমার রুটিন জানে, তারা জানে কিভাবে তোমার রাগ জাগিয়ে তুলতে হয়। তারা তোমার মুখে হাসি ফোটায়, মনে মনে তারা তোমার পতনের আশা করে, কিন্তু তাদের ভান করার সময় প্রায় শেষ। স্বর্গ তাদের সফল হতে দেবে না। মহাদেবজি বলেন, আমি তোমার চারপাশে এমন দেয়াল তৈরি করছি যা চোখে দেখা যায় না, কিন্তু পাথরের চেয়েও শক্তিশালী। আমি তোমার দরজায়, তোমার বিছানায়, তোমার পদক্ষেপে, তোমার টাকায়, তোমার হৃদয়ে ফেরেশতা নিযুক্ত করছি। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র যেখানে তারা আক্রমণ করার চেষ্টা করেছিল, এখন আলো দ্বারা বেষ্টিত হবে। কিন্তু তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে সেই অনিরাপদ জিনিস থেকে নিজেকে আলাদা করতে হবে। তোমার আত্মা যা ইতিমধ্যেই জানে তার জন্য তোমাকে অজুহাত দেখানো বন্ধ করতে হবে। আমি যে ব্যক্তির মুখোশ খুলে দিয়েছি তার কাছে ফিরে যেও না। আমি তোমাকে যে কথোপকথন থেকে সরে যেতে বলেছিলাম তাতে ফিরে যেও না। যে ইতিমধ্যেই বিশ্বাস ভেঙে ফেলেছে তার উপর ভরসা করো না। এখন সময় এসেছে বিভ্রান্তি থেকে বেরিয়ে স্পষ্টতার দিকে এগিয়ে যাওয়ার। মহাদেবজি বলেন, আমি তোমার বিরুদ্ধে লেখা হাতের লেখা দেখেছি, গোপনে বলা অভিশাপের তালিকা দেখেছি, তোমার নাম নেওয়া হলে তাদের চোখে ঈর্ষা দেখেছি। যখন তারা মনে করে তুমি শুনছ না, তখন তারা যে উপহাসের কথা বলে তা আমি শুনেছি। তারা যে ফাঁদগুলো তোমাকে ধ্বংস করবে বলে ভেবেছিল সেগুলো আমি দেখেছি। কিন্তু প্রতিটি ফাঁদ ব্যর্থ হয়েছে, কারণ যতবারই তারা পরিকল্পনা করে স্বর্গ তাদের ব্যর্থ করে দেয়। যতবারই তারা ষড়যন্ত্র করে ঈশ্বর নতুন পরিকল্পনা করেন। যতবারই তারা তোমার বিরুদ্ধে কথা বলে, আত্মা তোমাকে আশীর্বাদ করার জন্য আরেকটি আওয়াজ তোলে। কিন্তু এবার কারণ তাদের একগুঁয়েমি অনেক বেড়ে গেছে। ঈশ্বর সেই পর্দা সরিয়ে দিচ্ছেন যা তাদের লুকিয়ে থাকতে দিয়েছিল। তারা আর গোপনে তোমাকে ঘৃণা করার সময় হাসতে পারবে না। তাদের কাজ তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে। তাদের কথা পিছলে যাবে। তাদের আসল স্বভাব সকলের কাছে প্রকাশিত হবে। এবং যখন তুমি এটি দেখবে, তখন তুমি অবশেষে বুঝতে পারবে ঈশ্বর তোমাকে কি সম্পর্কে সতর্ক করছেন। ভয় পেও না, আতঙ্কিত হও না, হতাশ হও না, কারণ এই সতর্কবাণী তোমাকে পঙ্গু করে দেওয়ার জন্য নয়, এটা তোমাকে প্রস্তুত করার জন্য। ঈশ্বর সুরক্ষা না দিয়ে সতর্ক করেন না। তুমি যে পড়ছ তা প্রমাণ করে যে তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো। ঈশ্বর তোমার আগে আগে গেছেন।
তাদের পরিকল্পনা সফল হবে না। তাদের পরিকল্পনা সফল হবে না। তারা যা গোপন বলে মনে করেছিল তা স্বর্গে প্রকাশিত হয়েছে এবং স্বর্গ তাদের বোকামিতে হাসছে। তারা বিশ্বাস করে যে তারা মনোনীত ব্যক্তির ক্ষতি করার জন্য যথেষ্ট শক্তিশালী। তারা বিশ্বাস করে যে তাদের পরিকল্পনা ঐশ্বরিক চিহ্নযুক্ত ব্যক্তিকে পথভ্রষ্ট করার জন্য যথেষ্ট। কিন্তু ঈশ্বর বলেন, আমার অভিষেক স্পর্শ করো না, আমার উপকারের জন্য কোনো ক্ষতি করো না। এবং যেহেতু তুমি আমার, তাই তোমার দিকে লক্ষ্য করা প্রতিটি অস্ত্র ব্যর্থ হবে। তুমি চাপ, ভারীতা, বিভ্রান্তি অনুভব করছ। তুমি ভাবছ কেন তোমার শান্তি বিঘ্নিত হচ্ছে? কারণ তোমার আত্মা যুদ্ধ অনুভব করছে। তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ব্যক্তি অন্ধকার স্থানে তোমার নাম ডাকছে, কিন্তু তোমার নাম পবিত্র স্থানেও উচ্চারিত হচ্ছে। ঈশ্বর বলেন, তোমার নাম আমার হাতের তালুতে লেখা আছে। তোমার নাম পবিত্র স্থানে উচ্চারিত হচ্ছে। ভালোবাসা এবং শক্তিতে পরিপূর্ণ স্বর্গে। যুদ্ধে দেবদূত তোমার নাম ডেকেছেন। তুমি আমার এবং তুমি আমার বলে কোনো ষড়যন্ত্র তোমাকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। তুমি হয়তো কাঁপতে পারো, কিন্তু তুমি বিচলিত হবে না। তুমি হয়তো প্রলোভিত হতে পারো, কিন্তু তুমি ধ্বংস হবে না। তুমি হয়তো লক্ষ্যবস্তু বোধ করতে পারো, কিন্তু তবুও তুমি নির্বাচিত। আগামী দিনগুলো অনেক কিছু প্রকাশ করবে। মনোযোগ দাও। আত্মা তোমাকে সূক্ষ্ম লক্ষণ দেখাবে। তুমি হয়তো হঠাৎ করে এমন কিছু শুনতে পাবে যা সত্যকে নিশ্চিত করে। তুমি হয়তো মুখের অভিব্যক্তি, জিহ্বার স্খলন, হঠাৎ দূরে সরে যাওয়া লক্ষ্য করবে। এই লক্ষণগুলিকে উপেক্ষা করো না। এটা এলোমেলো নয়, এটা সত্য প্রকাশের স্বর্গীয় উপায়। মুখোশ খুলে যাবে, এবং যখন এটি ঘটবে তখন তুমি ঠিক বুঝতে পারবে কেন ঈশ্বর তোমাকে সাবধান থাকতে বলেছেন। তর্ক করো না, প্রতিশোধ নিও না, শুধু সরে যাও। তোমার শক্তি ছেড়ে দাও, তোমার শান্তি রক্ষা করো। ঈশ্বরকে বাকিদের যত্ন নিতে দেখো। যে ব্যক্তি তোমার ক্ষতি করার পরিকল্পনা করছে সে ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে, কারণ যে মুহূর্তে ঈশ্বর তাদের তোমার কাছে প্রকাশ করবেন, তাদের শক্তি ভেঙে যাবে। তারা তোমার ক্ষতি করতে পারবে না যদি না তুমি সতর্কীকরণ উপেক্ষা করে আগুনে ফিরে যাও। এই কারণেই মহাদেবজি বলছেন, সাবধান থেকো, এটাকে উপেক্ষা করো না, কারণ যদি তুমি এটাকে গুরুত্ব সহকারে নাও, তাহলে তুমি নিরাপদে আশীর্বাদের এক নতুন যুগে প্রবেশ করবে যেখানে কেবল সত্যিই তোমাকে ঘিরে থাকবে। যদি তুমি এটাকে উপেক্ষা করো, তাহলে বিশ্বাসঘাতকতা এবং যন্ত্রণার চক্র পুনরাবৃত্তি করার ঝুঁকিতে পড়বে। স্বর্গ তোমাকে চিরতরে মুক্ত থাকার সুযোগ দিচ্ছে। এখন মনোযোগ দিয়ে শুনো। মহাদেবজি বলছেন, আমি শুধু তোমাকে রক্ষা করছি না, আমি তোমাকে উৎসাহ দিচ্ছি। এই উন্মুক্ততা তোমার বৃদ্ধির একটি অংশ।
এই ব্যক্তি তোমার বিরুদ্ধে উঠেছিল কারণ সে দেখেছিল যে আমি তোমার উপর কি রেখেছি। সে অভিষেকের অনুগ্রহকে ডাকতে দেখেছিল এবং তারা এটিকে ফুলে ওঠার আগেই ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু তারা বুঝতে ব্যর্থ হয়েছিল যে আমি যে কাজটি নির্ধারণ করেছি তা কিছুই থামাতে পারে না। তাদের প্রচেষ্টা কেবল তোমার ভাগ্যকে ত্বরান্বিত করেছে। তাদের ঘৃণা তোমাকে সিংহাসনের কাছাকাছি ঠেলে দিয়েছে। তারা যা ক্ষতি করতে চেয়েছিল আমি তা ভালোতে পরিণত করছি। তারা ভেবেছিল তারা তোমাকে অভিশাপ দিতে পারে, কিন্তু তাদের অভিশাপ তাদের কাছে সাতগুণ ফিরে আসছে। তারা ভেবেছিল তারা তোমাকে থামাতে পারে, কিন্তু তারা তোমার পরবর্তী আশীর্বাদের পথ পরিষ্কার করেছে। তারা ভেবেছিল তারা তোমাকে প্রকাশ করতে পারে, কিন্তু আমি তাদের প্রকাশ করছি। ঈশ্বর অবশেষে এই ব্যক্তিকে প্রকাশ করছেন। সত্য অবশেষে বেরিয়ে আসছে। তোমার চোখ অবশেষে স্বর্গ যা দেখেছে তা দেখতে পাবে। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। এটা প্রত্যাখ্যান নয়, এটা পুনর্নির্দেশনা। এটা তোমার গল্পের শেষ নয়, এটা তোমার স্বাধীনতা শুরু। আর যখন ধুলো স্থির হয়ে যাবে তখন তুমি কেবল নিরাপদই থাকবে না, বরং তুমি আরও শক্তিশালী হয়ে আরও জ্ঞানী হবে এবং তোমার জীবনে আসতে থাকা আশীর্বাদের জন্য আরও প্রস্তুত থাকবে। তাই এই বার্তাটিকে গুরুত্ব সহকারে নাও, এটা কাছে রাখো, এটার জন্য প্রার্থনা করো। ঈশ্বরকে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করতে বলো। ঈশ্বরকে তোমার দরজা পাহারা দিতে এবং প্রতিটি অন্ধকার চক্রান্তকে ব্যর্থ করতে বলো। যা আসছে তা ভয় পেও না, কারণ যা আসছে তা ন্যায় বিচার, যা আসছে তা স্পষ্টতা, যা আসছে তা বিজয়, আর কিছুই না। কোন ব্যক্তি বা অন্ধকারের কোন চক্রান্ত ঈশ্বর তোমার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা থামাতে পারবে না। তুমি নির্বাচিত, তুমি নিরাপদ, তুমি নিরাপদ। এবং তারা যে পরিকল্পনাই করুক না কেন তারা ব্যর্থ হবে। তারা যে পরিকল্পনাই করুক না কেন তারা তা প্রকাশ পাবে। যদিও তারা তোমাকে ঘৃণা করতে পারে, তারা তোমাকে বেড়ে উঠতে দেখবে, কারণ ঈশ্বরের বাক্য তোমার উপর। এখন সাবধান থেকো, কিন্তু ভয় পেও না। সতর্কবার্তায় বিশ্বাস করো এবং ফলাফলে আনন্দ করো, কারণ আমি তোমার ঈশ্বর তোমার সাথে আছি এবং আমি তোমাকে কখনো পতন ঘটাতে দেব না। মহাদেবজি বলেছেন, এটি তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না, এটিকে এড়িয়ে যেও না, কারণ এটি সাধারণ নয়। এটি কেবল সময় কাটানোর বার্তা নয়, এটি একটি জীবনরেখা, একটি সতর্কীকরণ, স্বর্গ থেকে তোমাকে দেওয়া একটি ঢাল। সাবধান থেকো, অবিলম্বে এটি খুলো, কারণ তুমি যা শুনতে যাচ্ছ তা মানুষের কাছ থেকে নয়, এটি ঈশ্বরের কাছ থেকে। একজন ব্যক্তি তোমার ক্ষতি করার পরিকল্পনা করছে, এবং যদি তুমি এই সত্যের প্রতি চোখ বন্ধ করে চলে যাও, যদি তুমি এমনভাবে চলে যাও যেন এটি কিছুই নয়, তাহলে বিপদ আরও বেড়ে যায়। কিন্তু যদি তুমি পড়ো, যদি তুমি গ্রহণ করো, যদি তুমি বিশ্বাস করো, তাহলে তোমার বিরুদ্ধে যে পরিকল্পনাই করা হোক না কেন তা সফল হবে না। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি একশো টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। ঈশ্বর অস্থির হয়ে আছেন। তিনি সিংহাসনের সামনে হেঁটে তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। তুমি অনুনয় করছ কারণ অদৃশ্য জগতে যা ঘটছে তা চরম পর্যায়ে পৌঁছেছে। ঈশ্বর তোমাকে আর অজ্ঞতার মধ্যে থাকতে দেবেন না। অনেক দিন ধরে তিনি ধৈর্য ধরে সবকিছু চলতে দিয়েছেন। তিনি তোমার শত্রুদের অনুতপ্ত হওয়ার, ফিরে আসার, তাদের কবল থেকে মুক্তি দেওয়ার জন্য সময় দিয়েছেন। কিন্তু তারা থামেনি, তারা অনুতপ্ত হয়নি। তারা তোমার বিরুদ্ধে তাদের হৃদয় শক্ত করে তুলেছে এবং তোমাকে শান্তিতে বিশ্রাম দেওয়ার পরিবর্তে তারা তোমার ক্ষতি করার পরিকল্পনা করেছে। আর সেই কারণেই এই বার্তাটি জরুরি। সেই কারণেই ঈশ্বর তাঁর কণ্ঠস্বর উচ্চ করেছেন। তিনি কেন কাঁদছেন? তিনি তোমাকে কেন সতর্ক করছেন? সাবধান থাকুন। পরিকল্পনাটি ইতিমধ্যেই কাজ শুরু করেছে, কিন্তু শত্রু যা জানত না তা এখানে। তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি অন্ধভাবে হাঁটছ না। ঈশ্বর তোমার চারপাশে ফেরেশতাদের নিযুক্ত করেছেন। তারা ঈশ্বরকে তোমার পক্ষে যুদ্ধ করার ক্ষমতা দিয়েছেন। তারা এই বার্তা পাঠিয়েছে নিশ্চিত করার জন্য যে হুমকিটি বাস্তব, কিন্তু তোমার নিরাপত্তাও বাস্তব। বার্তাটি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য, তোমাকে ক্ষমতায়িত করার জন্য, কয়েক সপ্তাহ ধরে তোমার আত্মায় তুমি কি অনুভব করছো তা স্পষ্টভাবে দেখতে দেওয়ার জন্য। তুমি অস্বস্তি বোধ করছিলে, তুমি শক্তির পরিবর্তন অনুভব করেছিলে, তুমি এমন কথোপকথন শুনতে পেয়েছ যা ঠিক শোনা যাচ্ছিল না। ঘরে প্রবেশ করার সাথে সাথে হঠাৎ নীরবতা নেমে এসেছিল। তুমি অনুভব করেছিলে অদৃশ্য চোখ তোমাকে দেখছে, তোমার অজ্ঞাতসারে ভেসে যাওয়ার অপেক্ষায়। এটা তোমার কল্পনা ছিল না, এটা তোমার আত্মা বিশ্বাসঘাতকতা, বিদ্বেষ এবং অভিপ্রায়ের কম্পন অনুভব করছিল। এই ব্যক্তি তোমার থেকে খুব বেশি দূরে নয়, তারা তোমার গতিবিধি জানার জন্য যথেষ্ট কাছাকাছি। তোমার দুর্বলতাগুলি জান এবং তুমি যখন অন্তত আশা করো তখনও আক্রমণ করার চেষ্টা করো। তারা শিং নিয়ে আসে না, হাসি দিয়ে আসে। তারা রাতে দানব হিসেবে নয়, বরং দিনের আলোতে পরিচিত উপস্থিতি হিসেবে আসে। এ কারণেই এটি এত বিপজ্জনক, কারণ শত্রু নিজেকে ছদ্মবেশে আবৃত করেছে।
কিন্তু ঈশ্বর পর্দা তুলে নিচ্ছেন। ঈশ্বর তোমাকে সত্য দেখাচ্ছেন। অবশেষে মুখোশ খুলে যাচ্ছে। তুমি বলতে পারো না যে তোমাকে সতর্ক করা হয়নি। তুমি বলতে পারো না যে স্বর্গ তোমাকে জাগানোর চেষ্টা করেনি। ফেরেশতারা বলে যে সেই ধরনগুলিতে মনোযোগ দাও। হঠাৎ করে যে কথোপকথনগুলি ঘুরে যায়, আক্রমণাত্মক মনে হয় এমন প্রশ্নগুলি, যেভাবে তারা তোমাকে নিজের ওপর সন্দেহ জাগায়। ক্ষতি সবসময় অস্ত্র দিয়ে শুরু হয় না। কখনো কখনো এটি তোমার সম্পর্কে মিথ্যা বলা দিয়ে শুরু হয়। কখনো কখনো এটি অন্যদের কানে ফিসফিসিয়ে কথা বলার মাধ্যমে শুরু হয়। কখনো কখনো এটি আপনার আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করে, আপনাকে বিচ্ছিন্ন করে, আপনার নিজের আত্মমর্যাদা সম্পর্কে সন্দেহ তৈরি করে, যতক্ষণ না আপনি নিজেকে ধ্বংস করেন। এবং কখনো কখনো এটি শারীরিক ক্ষতি হিসাবে প্রকাশিত হয়। তারা এটি করার চেষ্টা করার মুহূর্ত পর্যন্ত পটভূমিতে লুকিয়ে থাকে। স্বর্গ বলছে, এর কোনোটিকেই উপেক্ষা করো না। তোমার আত্মা যা বলছে তা উপেক্ষা করো না। মহাদেবজি বলছেন, আমি তাদের প্রকাশ করব। আমি তোমাকে তাদের অজান্তেই ফাঁদে পড়তে দেব না। আমি তাদের তোমার ক্ষতি করতে দেব না। কিন্তু তোমাকে শুনতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে যে এটি সত্য। অনেক দিন ধরে তুমি খুব বেশি ক্ষমাশীল, খুব বেশি বিশ্বাসী এবং এমন লোকদের সাথে খুব বেশি খোলামেলা ছিলে যারা তোমার খোলামেলা হওয়ার যোগ্য ছিল না। তুমি ভেবেছিলে সবারই তোমার মতো হৃদয় আছে। তুমি ভেবেছিলে যে তুমি যদি দয়ালু হও, যদি তুমি তাদের জন্য প্রার্থনা করো, যদি তুমি তাদের ভালোবাসো, তাহলে তারা কখনই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। কিন্তু সত্য হল, কিছু হৃদয় অন্ধকার। কিছু আত্মা ভালোবাসার চেয়ে ঈর্ষা বেছে নেয়। কিছু আত্মা তোমার আলোকে ঘৃণা করে, কারণ এটি তাদের বসবাসের ছায়ার কথা মনে করিয়ে দেয়। আর তোমার কাছ থেকে শেখার পরিবর্তে তারা তোমার ক্ষতি করার সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্যই মহাদেবজি বলছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে উপেক্ষা করো না, এটাকে পরিত্যাগ করো না। বিপদ ভবিষ্যতের নয়, এখনই। পরিকল্পনা ইতিমধ্যেই ফিসফিসিয়ে বলা হয়েছে, কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কাগজপত্রের স্বাক্ষর করা হয়েছে, কথা বলা হয়েছে, ফাঁদ পাকানো হয়েছে। কিন্তু ঈশ্বরের শক্তি মানুষের যে কোনো পরিকল্পনার চেয়ে অনেক বেশি। আর যখন তুমি এটি পড়ছ, তখন তোমার জন্য যা ছিল তা ধ্বংস করার জন্য ফেরেশতারা ইতিমধ্যেই কাজ করছে। তুমি অসহায় নও, তুমি শক্তিহীন নও, তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো। তবুও তোমাকে জ্ঞানী হতে হবে, তোমাকে সতর্ক থাকতে হবে। এখন তোমার অন্ধভাবে পা রাখা উচিত নয়। এমন একটা সময় আছে যখন ভালোবাসা সবকিছু ঢেকে রাখে, কিন্তু এমন একটা সময়ও আছে যখন জ্ঞান তোমাকে ঢেকে রাখে। তুমি এখন সেই পর্যায়ে প্রবেশ করছ।
ঈশ্বরের আত্মা তোমার বোধগম্যতাকে তীক্ষ্ণ করছে। তুমি অদ্ভুত আচরণ, জিহ্বার ভুল, ছোটখাটো অসঙ্গতি লক্ষ্য করবে। তাদের ক্ষমা করো না। এগুলো লক্ষণ, এগুলো সতর্কীকরণ। তোমার স্বপ্ন থাকবে এবং সেগুলো এলোমেলো হবে না। কিছু মানুষের আশেপাশে থাকলে তুমি একটা ভারী ভাব অনুভব করবে। এটাকে উপেক্ষা করো না। এটা তোমার আত্মা তোমাকে সতর্ক করছে। তুমি সংখ্যা দেখতে পাবে, গান শুনতে পাবে, তোমার চারপাশে ফেরেশতাদের অনুভব করবে। এটাকে উপেক্ষা করো না। এটা ঈশ্বর তোমার কাছে তার বাক্য নিশ্চিত করছেন। নিশ্চিত করুন যে আপনি তার কথার তাৎপর্য বুঝতে পারছেন। যে ব্যক্তি তোমার ক্ষতি করার পরিকল্পনা করছে সে বুঝতে পারে না যে তাদের প্রতিটি পদক্ষেপ স্বর্গে লিপিবদ্ধ হচ্ছে। তারা তোমার জন্য যে গর্ত খনন করছে সেই গর্তে তারা পড়বে। তারা তোমার পায়ের জন্য যে ফাঁদ তৈরি করেছিল সেই একই ফাঁদ তাদের পা ধরে ফেলবে। তারা তোমার বিরুদ্ধে যে ঝড় বয়ে আনতে চেয়েছিল সেই একই ঝড় ঘুরে তাদের ডুবিয়ে দেবে। ঈশ্বর ন্যায় বিচারের ঈশ্বর। তিনি তাঁর নির্বাচিতদের পরিণতি ছাড়া কষ্ট পেতে দেবেন না। তিনি তাদের প্রকাশ করবেন। তিনি তাদের ছিন্ন ভিন্ন করবেন। তিনি তাদের কথা ছাইয়ে পরিণত করবেন। কিন্তু তিনি তা করার আগে তার তোমার প্রস্তুতির প্রয়োজন। প্রস্তুতি মানে যাদের তুমি জানো তাদের সাথে মানসিক সম্পর্ক ছিন্ন করা যারা তোমাকে দুর্বল করছে। প্রস্তুতি মানে সেই ভেতরের কণ্ঠস্বর শোনা যা বলে যে কিছু ঠিক নেই। প্রস্তুতি মানে তোমার শান্তি, তোমার শক্তি, তোমার ভাগ্য রক্ষা করার জন্য আর ক্ষমা চাওয়া নয়। আর হ্যাঁ, প্রকাশ আসছে। স্বর্গ সতর্ক করে দিয়েছে। তুমি শীঘ্রই এই ব্যক্তির আসল স্বভাব প্রকাশ পাবে। এটা তোমাকে হতবাক করবে, এটা তোমাকে কষ্ট দেবে, কিন্তু এটা তোমাকে মুক্ত করবে। প্রকাশের ভয় পেও না, সত্যের বিরোধিতা করো না। যখন তা আসবে তখন তুমি জানতে পারবে কেন ঈশ্বর তোমাকে সতর্ক করে চলেছেন, এবং তুমি তাকে ধন্যবাদ জানাবে যে তিনি তোমাকে অন্ধ হতে দেননি। ঈশ্বর এখন পাহারা দিচ্ছেন। তাঁর তরবারি টানা হয়েছে, তাঁর ঢাল উঁচু করা হয়েছে। তিনি তোমাকে ছেড়ে যাচ্ছেন না। তোমাকে অবশ্যই তাঁর উপর বিশ্বাস রাখতে হবে। যখন তুমি হঠাৎ ঠান্ডা অনুভব করো, হঠাৎ করে অনুভব করো যে ঘরে অদৃশ্য কিছু আছে, তখন তিনিই তিনি। যখন তুমি আত্মায় তোমার নাম শুনো, যখন তোমার লোম দাঁড়িয়ে যায় যেন কেউ কাছে আছে, তখন তা ভয় নয় বরং নিশ্চিতকরণ। স্বর্গ তোমার সাথে আছে।
তুমি ঘিরে আছো। পরিকল্পনা সফল হবে না, ক্ষতি তোমাকে ধ্বংস করবে না। কিন্তু এখানেই শেষ কথা। মহাদেবজি বলেন, সাবধান থেকো, কিন্তু ভয় পেও না। ভয় শত্রুর জন্য দরজা খুলে দেয়, বিশ্বাস তা বন্ধ করে দেয়। ক্ষতি পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু ক্ষতি জয় করবে না। তারা ভেবেছিল তারা স্বর্গকে ছাড়িয়ে যেতে পারে। তারা ভেবেছিল তারা অন্ধকারে খেলতে পারবে এবং কখনো তোমাকে দেখতে পাবে না। কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ, এখন তুমি জানো, এখন তুমি জেগে আছো। আর একবার জেগে উঠলে তোমাকে পরাজিত করা যাবে না। এই বার্তা তোমার ভালো, এই বার্তা তোমার সতর্কীকরণ, এই বার্তা তোমার নিশ্চিতকরণ। জ্ঞানী হও, সাবধান হও, শোনো এবং মনে রেখো, তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। তারা যে ক্ষতির পরিকল্পনা করেছিল তা তাদের কাছেই ফিরে আসবে। তারা যে অভিশাপ দিয়েছিল তা তাদের মুখে ফিরে আসবে এবং তুমি অক্ষত বিজয়ী হয়ে ঐশ্বরিকভাবে সুরক্ষিত হয়ে বেরিয়ে আসবে, কারণ তুমি ঈশ্বরের এবং চূড়ান্ত সিদ্ধান্ত ঈশ্বরের। মহাদেবজি বলেছেন, এই বার্তাটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। আর মহাদেবজি বলেছেন, এটি তোমার হৃদয়ে পৌঁছাতে হবে। এখন এটা সাধারণ নয়, এটা আকস্মিক নয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে সতর্ক করা হচ্ছে, কারণ স্বর্গ তোমার স্বাভাবিক চোখ দিয়ে যা দেখতে পাও না তা দেখে। কেউ চুপচাপ পরিকল্পনা করছে, ষড়যন্ত্র করছে, ফাঁক পাচ্ছি ভেবে যে তুমি অন্ধ। কিন্তু আমি ঈশ্বর সবকিছু দেখছি। আমি অন্ধকারে বলা প্রতিটি গোপন কথা, প্রতিটি মিথ্যা, প্রতিটি ফিসফিসানি প্রকাশ করি। আমি গোপন জিনিসের উপর আমার আলো ফেলেছি যাতে আমার সন্তানরা হোঁচট না খায়। মহাদেবজি বলেন যে এই ব্যক্তি মনে করে যে সে তোমার ক্ষতি করতে পারে, তার কোন ধারণা নেই যে তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো, যে তুমি সর্বশক্তিমান ঈশ্বর দ্বারা সুরক্ষিত। তোমার বিরুদ্ধে প্রতিটি পরিকল্পনা ইতিমধ্যেই ব্যর্থ হচ্ছে। তারা ভেবেছিল তাদের সময় সঠিক ছিল, কিন্তু আমার সময় আরও ভালো। তারা ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু তুমি আগুনের ফেরেশতাদের দ্বারা বেষ্টিত। তারা ভেবেছিল তাদের কথা, তাদের কাজ, তাদের বিশ্বাসঘাতকতা সফল হবে, কিন্তু আমি ইতিমধ্যেই তাদের পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছি। সাবধান। হ্যাঁ, কিন্তু ভয়ে বাঁচো না, কারণ আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে কখনো ত্যাগ করব না। আমি সাবধানে দেখছি এবং যে মুহূর্তে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, আমি তা চিনতে পেরেছিলাম। যে মুহূর্তে তারা বিদ্বেষের সাথে তোমার নাম ফিসফিসিয়ে বলেছিল, আমি তা শুনেছি। যে মুহূর্তে তারা গোপনে চুক্তি করেছিল, আমি তা রেকর্ড করেছি। তাদের শক্তি, তাদের কাজ, তাদের উদ্দেশ্য স্বর্গ থেকে লুকানো নেই।
তুমি আমার প্রিয় এবং তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তাদের উদ্দেশ্য ছোড়ার মতো ধারালো হতে পারে, কিন্তু সেই ছোড়াগুলি কখনো তোমার আত্মাকে স্পর্শ করবে না, কারণ আমি তোমার চারপাশে আলোর প্রাচীর তৈরি করেছি। মহাদেবজি বলছেন যে তিনি তোমার সাথে তার তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার পক্ষে এমন যুদ্ধ করছেন যা তুমি জানতেও না। সেই রাতগুলি যখন তুমি অস্থির বোধ করেছিলে, সেই দিনগুলি যখন তুমি কোনো কারণ ছাড়াই ক্লান্ত বোধ করেছিলে, সেই মুহূর্তগুলি যখন বিভ্রান্তি তোমার মনকে ঘিরে ধরেছিল, এগুলি ছিল লক্ষণ যে অদৃশ্য রাজ্যে যুদ্ধ সংঘটিত হচ্ছে। কিন্তু মহাদেবজি বলছেন, ভয় পেও না, কারণ অদৃশ্যে সংঘটিত প্রতিটি যুদ্ধ তোমার জন্য জয়ী হচ্ছে। স্বর্গ ইতিমধ্যেই তোমার বিরুদ্ধে বলা কথাগুলো চুপ করে দিয়েছে। স্বর্গ ইতিমধ্যেই তোমার জন্য রাখা তাদের ফাঁদ ভেঙে দিয়েছে। স্বর্গ ইতিমধ্যেই তাদের মন্দ পরিকল্পনাগুলো ব্যর্থ করে দিয়েছে, যারা তোমাকে চূর্ণ বিচূর্ণ করবে বলে তারা ভেবেছিল। যে ব্যক্তি তোমার ক্ষতি করার পরিকল্পনা করেছিল, সে ইতিমধ্যেই উন্মোচিত হচ্ছে। তাদের মুখোশ খুলে যাচ্ছে, তাদের ছায়া ম্লান হয়ে যাচ্ছে। তাদের সম্পর্কে সত্য বেশিদিন গোপন থাকবে না, এবং যখন তা বেরিয়ে আসবে তখন তুমি বুঝতে পারবে কেন আমি তোমাকে আগে থেকেই সতর্ক করে দিয়েছিলাম। আমার আত্মা তোমাকে প্রস্তুত করে, কারণ আমি চাই না যে তুমি অন্ধভাবে কোনো পরিস্থিতিতে পড়ো। তুমি যা ভাগ করে নিও তাতে সতর্ক থেকো। কাকে বিশ্বাস করো সে বিষয়ে সতর্ক থেকো। যারা তোমার সামনে হাসে কিন্তু পিছনে ফিসফিস করে তাদের থেকে সাবধান থেকো, কারণ তোমার চারপাশের সকলেরই ভালো উদ্দেশ্য থাকে না। কিন্তু তোমাকে এটাও জানতে হবে যে তারা যাই করুক না কেন তারা সফল হতে পারবে না, কারণ আমি তোমার সাথে আছি। ভয়কে তোমার হৃদয়ে জায়গা করে নিতে দিও না। ভয় শত্রুর অস্ত্র এবং তোমার জীবনে এর কোনো শক্তি নেই। বিশ্বাস তোমার ঢাল, বিশ্বাস তোমার অস্ত্র, প্রার্থনা তোমার শক্তি। যখন তুমি আমাকে ডাকো আমি সাড়া দিই। যখন তুমি আমার নামে ডাকো আমি সাড়া দিই। যখন তুমি প্রার্থনায় তোমার কণ্ঠস্বর তুলে ধরো তখনই ফেরেশতাদের পাঠানো হয়। এই কারণেই শত্রু তোমাকে ভয় পায়, কারণ তুমি প্রার্থনা করলে স্বর্গ কেঁপে ওঠে। যখন তুমি বিশ্বাস করো তখন তোমার পায়ের নিচের মাটি দৃঢ় হয়। যখন তুমি বিশ্বাসে দাঁড়াও তখন নরক কাঁপে। তুমি শক্তিহীন নও, তুমি অনিরাপদ নও, তুমি একা নও। তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী বিশ্বাস করে যে তারা চালাক। তারা বিশ্বাস করে যে কেউ তাদের সন্দেহ করবে না, কিন্তু তারা জানে না যে আমি ঈশ্বর। তারা ভাবার আগেই তা দেখে ফেলেছি।
তাদের পরিকল্পনা আমার কাছে কোনো অর্থ রাখে না। তাদের শক্তি একটি মায়া। তারা তোমার জীবনের জন্য আমার পরিকল্পনার বিরুদ্ধে লড়াই করছে এবং কেউ আমার সাথে লড়াই করে জিততে পারবে না। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হবে। তারা তোমার বিরুদ্ধে যে কথা বলে তার প্রতিটি কথা তাদের নিজের জীবনেই সফল হবে। তারা যে ফাঁদ পাতে তা তাদের নিজের পায়ের নিচে পড়ে যাবে, কারণ আমি একজন ন্যায়পরায়ণ ঈশ্বর এবং আমি আমার সন্তানকে ধ্বংস হতে দেব না। পড়ুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটাকে উপেক্ষা করো না।